Hello friends, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি। আজকে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে চাইছি, কারণ আজ হলো আমার ব্লগ ভিডিও করার হচ্ছে বলে 4 বছর হবে, মানে কন্টিনিউ ভিডিওটা দিইনি, কিন্তু ফার্স্ট শুরু করেছিলাম 4 বছর আগে এই আজকের দিনে। আর আজকেই ছিল আমার বুনুর বার্থডে, তো ভিডিও তো করতেই হয়। আর শরীরটা অনেকটাই খারাপ, সকালটা শুরু হচ্ছে ওষুধের সাথে, কারণ দাঁতে প্রচণ্ড ব্যথা, মানে ব্যথাটা এখন একটু কম, ফোলাটাও কমে গেছে। আর এই যে সকালবেলা ব্লাড টেস্ট হয়েছে, এবার দাঁতের এক্স রে করা হবে। তো চলো দেখতে থাকো। স্নান সেরে সবাই মিলে বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য, কারণ আমাদের বাড়িতে যারই জন্মদিন হোক না কেন সকালবেলায় কোনো মন্দিরে গিয়ে পুজো দিই, বিশেষ করে এই মা বল্লার কাছে আর বুড়ো মা কালীতলাতে। তো এবার তো বুড়ো মা কালীতলাতে যাওয়া যায়নি, তার কারণ আজকে বন্ধ ছিল, ওইদিকে রাস্তা বন্ধ, তাই চলে এসেছি মা বল্লার কাছে। মায়ের টানে এসে মার পুকুরে একটু জল দিয়ে নিজের গায়ে একটু জল নিয়ে শুদ্ধ হয়ে নিলাম, তারপরে গিয়ে মাকে দর্শন করলাম। আর এই যে মায়ের যে এখন মূর্তিটা দেখছো, এটা না নতুন হয়েছে। এই মূর্তিটা হওয়ার পরে আমি একবারও এসেছিলাম না, এই প্রথম এলাম। তো সামনে থেকে মাকে এই রূপে দেখে মানে কি বলবো, আর চোখটা সরানো যাচ্ছে না, মনে হচ্ছে মার দিকেই তাকিয়ে থাকি, আর এতই অপরূপ সুন্দর লাগছিল। আর মার তো যেটা আসল মূর্তি, মানে বড় মূর্তি যেটাকে পুজো হয়, সেটা তো বছরে একবারই হয়, ওটা পুজো হওয়ার পরে বিসর্জন দিয়ে দেয়, ওটা আর দেখা যায় না। তো এই জন্য মার এই মূর্তিটা করেছে যাতে সব ভক্তরা এসে দেখতে পারে। আর এইটাও নতুন দেখছি আমি, এর আগে আমি এটাও দেখিনি, এই যে I love বল্লাটা। তো ওখানেও অনেক ফটো টটো তুলেছি। তারপরে এলাম একটু বাবার সাথে দেখা করতে। এই যে এখানে বসে আছে বাবা, ওপাশে মা, এপাশে বাবা। তো দেখে এই যে পুরো মন্দিরটা দেখো, এটাই হলো আমাদের মা বল্লার মন্দির। তো পুজো দিয়ে তাড়াতাড়ি করে আবার বাড়ি ফিরে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও রান্না বান্না হয়নি। বাবা বাড়িতে একা আছে, বাবা না খেয়ে আছে, আর বাবার তো না খেয়ে থাকা হবে না। তো মজা করতে করতে চলে এলাম বাড়ি।